নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের অনেক কমেন্ট, ভালো ভালো কমেন্ট অনেকে করেছেন, খুব ভালো লেগেছে। তা আজকের ঘটনা নিয়ে চলে এসেছি। আজকেও কিন্তু ছোট ছোট দুটো ঘটনা বলবো, কিন্তু দুটো ঘটনাই খুব অদ্ভুত লেগেছে এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে স্টার্ট করি। প্রথম ঘটনাটা আমাকে শেয়ার করেছেন সুতপা ঘোষ। আমার মেয়ে বলি রিমি, মেয়ের মতো সে, ওই রিমির বলা একটা ঘটনা বলছি। তা ওর কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যারা দেখেছিলেন নিশ্চয়ই মনে আছে আপনাদের, যে ব্রহ্মদত্তির একটা মানে ঘটনা বলেছিলাম। তো ওর শ্বশুরমশাইদের অনেক ছোটবেলায় তো বাবা মানে পিতৃহারা হন তারা, মানে বাবা মারা যান। তো এবারে ওনারা তো মাসি মেশোর বাড়িতে থেকেই মানুষ হয়েছেন। তা ওই শ্বশুরমশাইয়ের যে বড় বোন, তার জীবনে ঘটা এই ঘটনাটি। তা যখন ওই বড় মানে রিমির যিনি পিসশাশুড়ি বলতে পারি, বড় পিসি পিসি শাশুড়ি, তা ওনার যখন আট বছর মতো বয়স, তখন ওনারা ওই সব ভাই বোনেরা মিলে মার সাথে শুতেন, মানে একটা ঘরে। তা একদিন ওরকম শুয়েছেন, শোয়ার পর উনি লক্ষ্য করেন যে কেউ একটা মশারির বাইরে এসে দাঁড়িয়েছে। তা তখন ওনার তন্দ্রা তন্দ্রা মতো ভাব, মানে ঘুমও আসে, ঘুম এসেছে কিন্তু পুরো ঘুমিয়ে পড়েননি, আবার জেগে আছেন এমনও নয়। যাই হোক, উনি ফিল করেন যে মশারির বাইরে কেউ একটা এসে দাঁড়িয়েছেন। তিনি আস্তে আস্তে মশারির কাছে এগিয়ে আসলেন এবং মশারিটা খুললেন, খুলে এবারে মুখটা ঢুকিয়ে ওনাকে দেখছেন। তা এটা উনি ওনার মনে হয়, এবং একটা মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ে চতুর্দিকে, মানে সুন্দর একটা মানে খুব সুগন্ধ পুরো ঘরের মধ্যে মানে উনি পান। তো এরকম কয়েকদিন হওয়ার পর উনি তখন চিন্তাভাবনা করেন যে আমি দেখব যে কি হচ্ছে, এবারে আজ আমি জেগে থেকে দেখব। এবারে চোখ বন্ধ করে জেগে থাকা তো যায় না, ঘুম এসেই যায়। তা আর মানে আট বছরের একটা ছোট্ট মেয়ে, তো তার ওই যখন আর কি ঘুম মানে আধা ঘুম আধা জাগরণ এরকম ব্যাপারটা, ঘুম আসছে এরকম ব্যাপারটা, তা তখন উনি বুঝতে পারেন যে কেউ একটা মশারির বাইরে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, নিচু হয়ে মশারিটা খুললো, খুলে নিয়ে আস্তে আস্তে মুখটা ঢোকালো, ঢুকিয়ে নিয়ে ওর দিকে তাকিয়ে আছে।
এবারে সেই আট বছরের ছোট্ট মেয়েটি তার বোধহয় সারা মানে মানে ওই স্বল্প জীবনের মানে সাহসটা সঞ্চয় করে সে কিন্তু চোখ খুলে তাকায়, তাকিয়ে দেখে, তাকিয়ে সেও তাকিয়ে আছে, যে মুখটি ঢুকিয়েছে সেও কিন্তু অপলকভাবে তাকিয়ে আছে, এও কিন্তু একটা সুন্দর দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। এবারে ওই বাচ্চা মেয়েটি কোনো ভয় পায়নি, কিন্তু সে কিন্তু ওরমভাবে তাকিয়ে আছে, আর ও তাকিয়ে উনিও তাকিয়ে আছে। এবারে যখন ওনার সম্বিত ফেরে তখন উনি মানে চোখটা একবার বন্ধ করে যেই খোলেন, সাথে সাথে দেখেন কিন্তু আর কেউ কোথাও নেই, কিন্তু সেই মিষ্টি সুগন্ধের ঝাপটাটা কিন্তু পুরো ঘরময় বিরাজ করছে। এবং উনি যেটা এই সুতপা ঘোষকে যেটা জানিয়েছিলেন ওর পিসাশুড়ি, যে পুরো লাল পেরে সাদা কাপড় পরা সেই মহিলা এবং কপালে বড় করে সিঁদুরের টিপ পরা, সিঁথি ভর্তি সিঁদুর, তিনি যে তাকিয়েছিলেন কীরকম একটা ওনার ফিলিংস হয়েছিল সেটাই উনি মানে রিমি বলেছে যে আমরা মায়েরা বলি না, আহারে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে তো ঘুমাক, মারাও তো কত সময় বাচ্চাদের মুখের কাছে গিয়ে বাচ্চার মুখটা দেখে যে আহারে ভালো করে ঘুমাক, শান্তিতে ঘুমাক। ঠিক সেই রকম কিন্তু একটা দৃষ্টি দিয়ে উনি কিন্তু তাকিয়েছিলেন। উনি কিন্তু যে কোনো ক্ষতি করতে এসেছিলেন বা কিছু সেটা কিন্তু নয়, উনি এসেছিলেন যে আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, শান্তিতে ঘুমাক। তা এই ঘটনাটি সুতপা শেয়ার করেছে এবং দেখুন কতটা স্পষ্টভাবে সেই আট বছরের ছোট্ট মেয়েটি দেখেছিলেন, মানে দেখেছিল যে আজও কিন্তু তার হ্যাঁ এতটা বয়স হয়ে গেছে তবুও কিন্তু তার মানে স্মৃতিতে উজ্জ্বল হয়ে রয়েছে এই ঘটনাটা। তো অবশ্যই জানাবেন যে আজকে প্রথম ঘটনাটি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে দ্বিতীয় ঘটনার দিকে এগোই। দ্বিতীয় ঘটনাটি শেয়ার করেছে আমাকে পৃথা ঘোষ। হ্যাঁ, পৃথা ঘোষের নিশ্চয়ই কথা আপনাদের মনে রয়েছে যে সেই যে মারাত্মক যে রাম সহায় বলে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, থাম্বনেলে আপনারা দেখেছিলেন নামটা। তা সেই ঘটনাটি যে মারাত্মক একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের ঘটনা, তো এই এখনকার যে ঘটনাটা বলতে চলেছি এই ঘটনাটাও কিন্তু একটা অদ্ভুত ঘটনা, হ্যাঁ, যার মানে বুদ্ধি দ্বারা যার ব্যাখ্যা চলে না সেরকম একটা ঘটনা। চলুন তাহলে স্টার্ট করা যাক।
তো কি হয়েছিল ঘটনাটা, এটা কত সালে হয়েছিল আমাকে পৃথা বলেনি, যে কারণে আমি বলতে পারছি না। ও মনে হয় সালটা ওর মনে নেই। যাই হোক, ঘটনাটি ঘটে পৃথার বাবার সাথে। তো সেবার হয়েছিল কি, হরিপাল হাওড়া লোকাল, হরিপাল হাওড়া লোকালের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, হয় ব্যান্ডেল লোকাল বা বর্ধমান লোকালের। পৃথা সঠিকভাবে বলতে পারেনি, উল্টো দিকের ট্রেনটার কথাও বল নামটা বলতে পারেনি, হয় ব্যান্ডেল লোকাল নয় বর্ধমান লোকালের। তা সংঘর্ষটা এমনভাবেই হয়, মানে এই অ্যাক্সিডেন্টটা এমনভাবে হয়, পৃথা যেটা জানিয়েছে যে মানুষের দেহগুলো বা বডিগুলো পুরো পেস্ট হয়ে গেছিল, পুরো পেস্ট, মানে একটা ট্রেনের মধ্যে ধরতে গেলে আরেকটা ট্রেন ঢুকে গেলে যে ব্যাপারটা হবে সেই রকমই ব্যাপারটা হয়েছিল, মানে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাই হোক, এবারে বাড়িতে পৃথাদের বাড়িতে তো পুরো কান্নাকাটির রোল পড়ে যায়, কারণ ওই পৃথার বাবা রোজ দিন কিন্তু ম্যাক্সিমাম দিন ওই ট্রেনটাতে করেই কিন্তু রোজ ডেলি প্যাসেঞ্জারই করতেন। এবারে সেদিনও উনি তো বেরিয়েছেন, ফলে বাড়িতে তো সকলেরই মুখ থমথম করছে, কাকারা কাঁদছে, পৃথার কাকারা বা মা সে তো ভেঙে পড়েছে পুরো একদম। তো এমন একটা সময় আসে যে পৃথার যিনি মেজো কাকা তিনি ওর মায়ের কাছে গিয়ে বলে যে বৌদি তুমি বলো তো আজকে দাদা কি শার্ট পরে বেরিয়েছিল, মানে কি খুঁজতে হবে তো, আর তো কিছু করার নেই। তো মাও তো সাংঘাতিকভাবে পৃথার মা তো ভেঙে পড়ে। তা তখন কিন্তু পৃথার ঠাকুমা বলেছিল যে বৌমা আমার তো মায়ের মন, তুমি দেখো মনে হচ্ছে ও ভালো আছে, ওর কিচ্ছু হয়নি। তা এটা এই কথা কিন্তু পৃথা ঠাকুমা বলেছিলেন। তো যাই হোক, সেটা তো মানে খুবই আর কি, তবুও মানুষের মন তো মানে না। এবার পৃথাদের বাড়িতে কিন্তু তখন ল্যান্ড ফোন ছিল না। এবারে পাশের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পর থেকে ও একটা ল্যান্ড ফোন থেকে ওনার অফিসেও কিন্তু যোগাযোগ করা হয়। তা অফিস থেকে তখন জানানো হয় না না উনি কিন্তু এখনো এসে পৌঁছাননি। ফলে এই যে এই কথাটা অ্যাংজাইটি দশ গুণ বেশি বাড়িয়ে দেয়, মানুষের চিন্তা ভাবনা আরো বাড়িয়ে দেয়। তখন তো কান্নাকাটি চলছে বাড়িতে। তার কিছুক্ষণ বাদে একটি ওই ছেলে আর কি বা লোক, ওই যাদের বাড়িতে ফোন আছে তাদেরই কেউ হবে হয়তো, সে দৌড়ে এসে বলে যে অমুকদা ফোন করেছিল, পাঁচ মিনিট বাদে তোমরা যাও, উনি আবার ফোন করছেন। আর এই মেজো কাকা কিন্তু, পৃথার মেজো কাকা বুদ্ধি করে বলে এসেছিল যে উনি আসলেই বলবেন যে বাড়িতে একটা মানে ইমার্জেন্সি এসে পড়েছে, উনি যেন এসেই ফোন করেন। তো যাই হোক, এবারে পাঁচ মিনিট বাদে তো ফোন করতে বলেছে, মেজো কাকা তো দৌড়ে পৃথার চলে গেছে সেখানে। তখন কথা হয়েছে যে না আমি ভালো আছি। তারপর তো যাই হোক, পরে যখন জিজ্ঞাসা করা হয় যে কীভাবে কি হয়েছিল, তা পৃথাদের পৃথা যেটা জানিয়েছে, পৃথাদের বাড়ি থেকে বেরোলে বাঁ দিকে হচ্ছে রেল লাইন আর ডান দিকে হচ্ছে জিটি রোড। এবারে পৃথার বাবা, ওই দাদা আর কি, উনি কিন্তু রোজের মতোই কিন্তু বেরিয়ে ওই বাঁ দিকে রাস্তাটা দিয়ে এগোতে থাকেন রেল লাইনের দিকে। কিছুটা যাওয়ার পর ওনার হঠাৎ করে মনে হয় না আজকে বাসে যাব। হুম তা উনি আবার সেই ওখান থেকে ব্যাক করে এসে উনি বাস ধরে তো অফিসে পৌঁছান। আর সেদিনই কিন্তু ওই মর্মান্তিক ভয়ঙ্কর ওই ট্রেন দুর্ঘটনা ঘটে, যাতে পৃথা যেটা বলেছে যে মানুষের শরীর পুরো দেহগুলো পেস্ট হয়ে গিয়েছিল। এখন পৃথা যেটা বলেছে বা যেটা আমারও মনে হয় যে কোথাও একটা অদৃশ্য শক্তি কিন্তু ওর বাবাকে সেদিনকে আটকিয়েছিল আটকিয়েছিল বা মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে দিয়েছিল, এটাই বলা যেতে পারে। হয়তো ওনার তখনও সময় হয়নি বলে ওনাকে কিন্তু ঈশ্বরই সেদিন রক্ষা করেছিলেন এবং ওদিনকে ওই নিশ্চিত মৃত্যুর মুখ থেকে কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন। আজ যদিও উনি বা ওনার পৃথার যে ছোট কাকা, যে দাদাকে অসম্ভব ভালোবাসত, সেদিন চোখের জলে ভেসেছিল, সেই কাকা বা পৃথার বাবা দুজনেই কিন্তু পৃথিবীর মায়া কাটিয়ে বহু দূরে চলে গেছেন না ফেরার দেশে। কিন্তু এই যে একটা ব্যাপার যে যেটা নিশ্চিতভাবে যে দুর্ঘটনাটা ঘটবে, দেখুন সেদিন কিন্তু এগিয়ে গিয়েও কিন্তু ভদ্রলোক পিছিয়ে চলে এসেছিল। তাই কিছু কিছু ঘটনা থাকে এমন যেগুলো কিন্তু বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। সবসময় যে ভৌতিকই ঘটনা হতে হবে এমন তো নয়, অনেক অলৌকিক ঘটনা থাকে। এটা সেই রকমই একটা ঘটনা বলে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকে ছোট্ট ছোট্ট দুটো ঘটনা আপনাদেরকে শোনাবার চেষ্টা করলাম। অবশ্যই জানাবেন কেমন লাগলো। বড় ঘটনা তো নিশ্চয়ই বলবো। আর বন্ধুরা, ভান্ডার কিন্তু শূন্য হতে চলেছে, কাজে আপনারা আপনারা যদি কারো মুখে কিছু শুনে থাকেন বা আপনাদের জীবনে ঘটা কোনো সত্যি ঘটনা যেটা কোনো চ্যানেলে হয়তো প্রচার হয়নি, সেরকম কোনো ঘটনা থাকলে একটু আমাকে নক করবেন। কারণ সবাই তো এসে ক্যামেরার সামনে এসে গল্প বলাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বা অনেকের অনেক অসুবিধা থাকে। কেউ বলেন, এমনও দেখবেন অনেক জায়গায় আমি বলেছি যে যিনি আমায় শেয়ার করেছেন তিনি নাম বা ঠিকানা জানাতে চাননি, এরকমও মানুষ থাকে। তা যাই হোক, সেইটুকু তো আমি বাদ দিয়েই বলবো, কেউ যদি এরকমও থেকে থাকেন যে নামটা যেন না নেওয়া হয়, আমি সমস্তটুকু বাদ দিয়ে বলবো, কিন্তু প্লিজ এই সময় একটু সাহায্যের হাতটা আপনাদের বাড়িয়ে দেবেন, কারণ চ্যানেলটাকে তাহলে আমাকে মানে আমায় তো এগিয়ে নিয়ে যেতে হবে, আপনাদের একটু সাহায্য চাইছি। আর যারা পুরনো বন্ধুরা রয়েছেন, একটু ভিডিওগুলোকে একটু বন্ধু বান্ধব বা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমায় শুনছেন, যাদের মনে হচ্ছে যে ভিডিওটা ভালো লেগেছে, তাহলে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশান চট করে আপনার কাছে পৌঁছে যাবে। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।